আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো গান্ডুসকে দিয়ে আমি কিন্তু সবসময় ভিডিওটা শুরু করি, কারণ আমার বাসায় প্রথম গান্ডুস আর যারাই এসেছে, এই দুইটা আমার বড় বাচ্চা, তাই না বাচ্চা? তো গান্ডুস ইদানিং এত দুষ্টামি করে, একটু সুযোগ পেলেই ছাদে দৌড় দেয়। তো কালকে ওকে আমি অনেক বকাবকি করেছি, তো আজ আর বাইরে যেতে চাইনি, তাই না গান্ডুস? তো গান্ডুস সোনা কোল বালিশে মাথা দিয়ে দেখেন এখনও ঘুমাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবে। আর এই যে কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, কেমন জানি শীত শীত ভাব হয়ে গেছে। আমার কাছে তো এরকমই লাগছে। দিনটা একটু ছোট হয়ে আসছে, রাতটা একটু বড় হয়েছে একটু একটু করে। এখন আমি তেমন কিছুই করি নাই, বসে আছি। সকালবেলা খাওয়া দাওয়া করছি মোটামুটিভাবে। তো চলুন আজকে কি রান্না হচ্ছে, এখনো সব কাজ কমপ্লিট করা হয় নাই। এই যে রেমি তরকারি কেটে এখানেই রেখে দিচ্ছে, এখনো ময়লাগুলো উঠায়নি। যারার কাজই হচ্ছে রান্নাঘরের সামনে বসে থাকা। আর আজ রেমি রান্না করতেছে। এটা কি রান্না করতেছি?
ভর্তা ভর্তা মাছ ভর্তা।
কিসের ভর্তা? কি মাছ?
যে কোনো মাছ একটা ভর্তা করলেই হলো।
ও আচ্ছা। তো রেমি বলতেছে ভাবি আজকে আমি ভর্তা করি, আপনি চেটে পুটে ভাত খাবেন। আমার কেমন জানি খেতে ইচ্ছা করতেছে না এই কারণে। আর হচ্ছে পুরপুরি রান্না হবে না, পটল আলু ললা মাছ দিয়ে।
হ্যাঁ।
তো আজকে আমি রান্না মানে কয়েকদিন থেকে আমি আসলে রান্না বান্না করতেছি না, একটু রান্না বান্না থেকে অবসর নিয়েছি। ডিম ধুয়ে রাখছে, এটা ফ্রিজে এখন ঢোকানো হবে। এই হচ্ছে ঐতিহ্যবাহী কি মাছ এটা? ললা মাছ না? ললা মাছ। হুম। আর এই যে আকাশের অবস্থাটা, আমার প্রত্যেকটা জানালাতেই নেট দেওয়া আছে, কারণ বাসায় বিড়াল, ওরা যদি আবার চলে যায়, ওরা চলে আসবে ঠিক বাসায়, কিন্তু অন্য বিড়ালদের সাথে মানে মিলামিশা করলে ভাইরাস যদি চলে আসে, এই কারণে আমার রান্নাঘরে জানালায় নেট দেওয়া আছে, আবার বেডরুমেরও। এই হচ্ছে, আবার পরে দেখা হচ্ছে। তো আমার পুরা বাসাটা কিন্তু বিড়াল দিয়ে ভর্তি। এই যে দেখেন, এই যে এই যে কিউট কিউট বেবিগুলো খেলছে, কি কিউট না? এদেরকে দেখলেই সমস্ত রাগ অভিমান জীবনের প্রতি আক্ষেপ সব ভুলে যায়, সব ভুলে যায় আমার সোনা বাচ্চারা। এই যে দেখেন ঘরের মধ্যে আছে পুতুল, পুতুল ঘুমাচ্ছে। মানে এক কথা আমার পুরা বাসাটা জুড়ে এরা আছে।
আর কি আর বলবো, আবারও মনে হয় বৃষ্টি নামবে। তো আজ আমি জিমে যেতে চাইছিলাম, গতকালকে গিয়েছিলাম বাট জিম করা হয় নাই, খুবই অল্প সময়ের জন্য গেছিলাম। আর এই তো আমার গাছে ফুল ফুটেছে, সবসময় ফুল ফুটেই থাকে, বাগান বিলাস গাছে ফুল ফোটে। কাঠগোলাপও একটা ফুটেছে, এই যে একটা। তো আবারও বৃষ্টি নামবে, দেখা যাক জিমে যাই কিনা, জিমে যাওয়া হয় কিনা। অনেকদিন পরে জিমে যাব, এই অবস্থা। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বৃষ্টি অলরেডি নেমে গেছে। আর এই যে আমার কোলে কে, হুম আমার বুকের মধ্যে কে আছে, ছোট্ট বেবিটা আমার বুকের মধ্যে আছে। আর বৃষ্টিটা দেখাচ্ছি আমি আপনাদের সাথে। এই তো বৃষ্টি হচ্ছে, সবাইকে বৃষ্টির শুভেচ্ছা। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।